ফুটবল খেলাকে কেন্দ্র করে উত্তেজনা, চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে দুর্ঘটনার কবলে বাহন, গুরুতর আহত অন্তত চারজন, প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার সূত্রপাত গত একত্রিশ আগস্ট একত্রিশ আগস্ট নাজিয়া এন্টারপ্রাইজ এবং ভাগাবাজারের মধ্যে প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের বিএনএমপি স্কুল খেলার মাঠে কোয়ার্টার ফাইনাল ম্যাচে উভয়ের মুখোমুখি হয়। সেই খেলায় নাজিয়া এন্টারপ্রাইজ তিন শূন্য গোলে বাগাবাজারকে পরাজিত করে। সেখান থেকে উত্তেজনার সূত্রপাত ঘটে। সে সময়ে বোম মারা বা অন্যান্য বিভিন্ন স্লেজিং সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে উত্ত্যক্ত করে আসছিলেন। সেই মাতৃভূমি সামাজিক সংস্থার যে আয়োজন, সে আয়োজনে ইসলামাবাদ এবং নাজিয়া এন্টারপ্রাইজ, তো সেমিফাইনাল ম্যাচে আজ উভয় মুখোমুখি হয়। সে খেলায় ইসলামাবাদ নাজিয়া এন্টারপ্রাইজকে তিন শূন্য গোলে পরাস্ত করে। সড়কের উপর এখানে কিন্তু অজস্র বোম পাঠানো হয়। ঠিক তখনই লায়লাপুরের যে সমস্ত সমর্থক ছিলেন, সেই সমর্থক বাহী গাড়িগুলো সেই তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে লায়লাপুর অভিমুখে যাচ্ছিল। তো লায়লাপুর অভিমুখে যাওয়ার সময়ে সড়কের উপর বিভিন্নভাবে গাড়িগুলোকে উদ্যুক্ত করা হয়। এখানে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রকারের ছবি ভাইরাল হয়। এই সমস্ত ছবির সত্যতা বাস্তব উপস্থাপন যাচাই করেনি। তো সেই সমস্ত ছবিতে দেখা যায় ইট পাটকেল চূড়া হচ্ছে। তো একটা সময় দেখা যায় একটি বাহন দ্রুত গতিতে যাওয়ার সময় কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের উপর পাল্টি খেয়ে পড়ে যায়। আর তার পরবর্তীতে দেখা যায় এখানে অনেকজন আহত হয়েছেন। ইতিমধ্যে আমরা যে বিষয়টি অবগত হয়েছি যে নাজিয়া এন্টারপ্রাইজের যিনি স্বত্বাধিকারী ছিলেন উনার একটি পা ভেঙে গিয়েছে, একজন কোমরে চোট পেয়েছেন, একজনের ভেঙেছে হাত। তো এভাবে অনেকজন কিন্তু আহত হয়েছেন। অন্তত চারজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল প্রেরণ করা হয়েছে, যে বিষয়টি আমরা অবগত হয়েছি। তো সেই বিষয়টিকে কেন্দ্র করে বর্তমান সময়ে কিন্তু চাপা উত্তেজনা বিরাজ করছে যে তাদের উপযুক্ত শাস্তি চেয়েছেন এবং লায়লাপুর আর ভাগার মধ্যে একটি শান্তি বৈঠকের আহ্বান করেছেন। ইতিমধ্যে আগামীকাল এগারোটার সময় অজন্তা ব্রিক ইন্ডাস্ট্রিতে সেই বৈঠকটি অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে যারা দোষী তাদের কঠোর কঠোর সাজার পাশাপাশি যে সমস্ত নিরীহ নিরপরাধ মানুষ আহত হয়েছেন তাদের চিকিৎসা এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হবে। ইতিমধ্যে রাতেই এই বিষয়টি নিয়ে যারা বুদ্ধিজীবী মহল তারা কিন্তু একটি বৈঠকে বসেন। সে বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়। আগামীকাল এগারোটায় বসা হবে। এখনো পর্যন্ত আমরা যে বিষয়টি অবগত হয়েছি, গুরুতর আহত একজনের অস্ত্রোপচার হয়েছে পায়ে, তার তার পা সম্পূর্ণ ভেঙে গিয়েছে, একজনের আর একজনের হাত ভেঙে গিয়েছে, কোমরে চোট পেয়েছেন একজন, একজন শরীরের বিভিন্ন জায়গায় আঘাত পেয়েছেন। তো আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। সেদিন মাঠ থেকে যাওয়ার পথে অজস্র বোম ফুটানো হয়। প্রথমে সেই ছবিগুলো খেলা একটি বিনোদন, সেই বিনোদনকে এবার ঠিক কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে এখানে আমরা দেখেছি এক একটি দল লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশি খেলোয়াড়দেরকে নিয়ে আসছে, আর তার পরবর্তীতে সম্পূর্ণ বিশেষ করে ফুটবল জোরে কাবু হয়ে রয়েছে খেলা।
করছিলাম, আপনারা
কিন্তু শেষ পর্যায়ে আজকে দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়ে গিয়েছে। সেমিফাইনালে নাজিয়া এন্টারপ্রাইজকে পরাজিত করেছে ইসলামাবাদে, তারা তিন শূন্য গোলে নাজিয়া এন্টারপ্রাইজকে পরাজিত করে। ঠিক এ সময়ে অঞ্চলের মানুষের মধ্যে ইগোর লড়াই যেটা, সেটা কোন পর্যায়ে পৌঁছেছে, আজকের যেটা অপ্রীতিকর যেটা ঘটনা, তো অপ্রীতিকর ঘটনা ঘটে গেল আমরা উল্লেখ করব। ফুটবল খেলাকে কেন্দ্র করে ঘটে গেল অপ্রীতিকর ঘটনা। এ ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর বড় রূপ নিতে না পারে, নষ্ট করতে না পারে, সে বিষয়ে প্রয়াস শুরু করে দিয়েছেন বুদ্ধি প্রশাসনও সক্রিয় রয়েছে। আমরা দেখেছি ঘটনার পরবর্তী সময়ে ধলাই পুলিশ কিন্তু সেই জায়গায় পৌঁছে আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। বর্তমান সময়ে শিলচর মেডিকেল কলেজে আহতদের চিকিৎসা চলছে। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, এখনো পর্যন্ত দুইজনকে ব্যক্তিগত হাসপাতালে নেওয়া হয়েছে আর দুইজন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আমরা উল্লেখ করছিলাম খেলা একটি বিনোদন, সেই বিনোদনকে এবার ঠিক কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে এখানে আমরা দেখেছি এক একটি দল লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশি খেলোয়াড়দেরকে নিয়ে আসছে, আর তার পরবর্তীতে সম্পূর্ণ বিশেষ করে ফুটবল জোরে কাবু হয়ে রয়েছে খেলা। কিন্তু শেষ পর্যায়ে আজকে দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়ে গিয়েছে। সেমিফাইনালে নাজিয়া এন্টারপ্রাইজকে পরাজিত করেছে ইসলামাবাদে, তারা তিন শূন্য গোলে নাজিয়া এন্টারপ্রাইজকে পরাজিত করে। ঠিক এ সময়ে অঞ্চলের মানুষের মধ্যে ইগোর লড়াই যেটা, সেটা কোন পর্যায়ে পৌঁছেছে, আজকের যেটা অপ্রীতিকর যেটা ঘটনা, তো অপ্রীতিকর ঘটনা ঘটে গেল আমরা উল্লেখ করব। ফুটবল খেলাকে কেন্দ্র করে ঘটে গেল অপ্রীতিকর ঘটনা। এ ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর বড় রূপ নিতে না পারে, নষ্ট করতে না পারে, সে বিষয়ে প্রয়াস শুরু করে দিয়েছেন বুদ্ধি প্রশাসনও সক্রিয় রয়েছে। আমরা দেখেছি ঘটনার পরবর্তী সময়ে ধলাই পুলিশ কিন্তু সেই জায়গায় পৌঁছে আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। বর্তমান সময়ে শিলচর মেডিকেল কলেজে আহতদের চিকিৎসা চলছে। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, এখনো পর্যন্ত দুইজনকে ব্যক্তিগত হাসপাতালে নেওয়া হয়েছে আর দুইজন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।